তো স্ক্রিনে যে ভাইদেরকে দেখতেছেন, ভাইরা আমাদের পার্শ্ববর্তী জেলা টাঙ্গাইল থেকে আসছে। আমার প্রিয় ভাই, ভাই আরো বিগত দিনেও আমার কাছে আসছে, মালামাল নিয়ে গেছে। তো আজকেও আসছে। তো ভাইয়ের পরিচয় নিব এবং কি কি আইটেমগুলা নিছে ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করব। বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো ভাই আমি ভালো আছি। তো ভাই অনেকদিন পর আসছেন, এ নিয়ে কয়বার আসলেন আমার কাছে?
আহ তিনবার মনে হয়।
তিনবার। আগে সাপ নিয়ে গেছিলেন, তার আগে হ্যাঁ এগুলো নিছিলেন, আর আজকে কি নিছেন?
জি জি, ওই কর্ডলেস মাইক্রোফোন নিয়েছিলাম। আজকে এমজিপি চব্বিশ এক্স মিক্সারটা নেওয়ার জন্য আসছি।
তো ভাই এই যে দেখেন, একদম জাতির ক্রাশ, সাউন্ড প্রিয় ভাইদের ক্রাশ এই মিক্সচারটা, জাতীয় মিক্সচার ইয়ামাহা এমজিপি চব্বিশ এক্স, আপনার অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। তো ভাই মিক্সচারটা তো আপনি চেক করছেন, সাউন্ড কোয়ালিটি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, অসাধারণ।
আপনাদের নিজেও চেক করছেন,
জি, আমি একটা একটা করে সবগুলাই চেক করছি।
মন মতো হয়েছে আপনার?
জি ভাই, আমার মনের মতো হয়েছে, আমি ভালো পেয়েছি জিনিসটা।
আচ্ছা, তার ডিসকাউন্ট তো দিছি, ডিসকাউন্ট পাইছেন এটা কোন না তো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিছে।
আচ্ছা, তো বড় ভাইয়ের জন্য শুভকামনা। ভাই আপনার সাউন্ডের নামটা বলে দিন একটু।
Hasan Hossain sound system and decorator.
আচ্ছা, Hasan Hossain sound system and decorator. আর ভাইদের দোকানের লোকেশন
লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, গুসাই জয়ের বাজার।
টাঙ্গাইল সদর।
জি
তো টাঙ্গাইল সদর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, ভাইদের থেকে প্রফেশনাল সাউন্ড সিস্টেমের মালামালগুলা ভাড়া নিতে পারবেন। ভাইয়েরা যে কোনো ধরনের কনসার্ট, ওয়াজ মাহফিল, জনসভায় সাউন্ড সিস্টেম, উন্নত sound system, light, mic, generator ভাড়া দিয়ে থাকে। তো ভাই যদি আমাদের ভিডিও দেখে কোনো গ্রাহক মাল ভাড়া নিতে চায়, অবশ্যই ডিসকাউন্ট করে দিয়েন।
অবশ্যই।
আচ্ছা, ভাইদের সঙ্গে আরো দুই ভাই। ভাই আপনাদের পছন্দ হয়েছে? আপনারা খুশি আছেন তো? আপনারা তো নিজেরাও চেক করছেন, মন মতো হয়েছে? তো যাক, ভাইদের জন্য শুভকামনা। মালটা এই যে এসকেবি সহই আছে, আমরা চেক করা শেষ, ভাইয়েরা নিয়ে চলে যাবে। তো প্রিয় ভাইদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।